সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কুরআন,
সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কুরআন,
তা'দিলু সুলুসাল কুরআন।
তা'দিলু সুলুসাল কুরআন।
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে,
কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের তৃতীয় অংশ তেলাওয়াত করার সওয়াব দিয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করার সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা একবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, এই কুল হুয়াল্লাহ সূরাটা একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়া দেন।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা একবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, এই কুল হুয়াল্লাহ সূরাটা একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়া দেন।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এই কুল হুয়াল্লাহ সূরাটা দুইবার তেলাওয়াত করবে,
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরাটা দুইবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করবে, তিনবার,
যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করবে, তিনবার,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর বলেন সুবহানাল্লাহ।
এই কুল হুয়াল্লাহ সূরাটা দেখেন, ছোট্ট একটি সূরা।
এই কুল হুয়াল্লাহ সূরাটা দেখেন, ছোট্ট একটি সূরা।
আমরা অনেক বাবার আছি,
আমরা অনেক বাবা আছি, আগে রমজান মাস আসলে একবার দুই কদম, তিন কদম পর্যন্ত আমরা পড়তে পারতাম, ঠিক কিনা বলেন?
আগে রমজান মাস আসলে একবার এক খতম, দুই খতম, তিন খতম পর্যন্ত আমরা পড়তে পারতাম, ঠিক কিনা বলেন? কিন্তু এখন বয়স হয়ে গেছে, আর এক জায়গায় বেশি সময় বসা যায় না, ঠিক কিনা জোরে বলেন?
কিন্তু এখন বয়স হয়ে গেছে, এক জায়গায় বেশি সময় বসা যায় না, ঠিক কিনা জোরে বলেন।
কিন্তু আমার আল্লাহ কত সহজ করে দিছেন, আপনার আমার 30 পারা কোরআন পড়ারও সুযোগ নাই, কারণ দুনিয়ার অনেক ব্যস্ততা, ঠিক কিনা বলেন?
কিন্তু আমার আল্লাহ কত সহজ করে দিছেন, আপনার আমার 30 পারা কোরআন পড়ারও সুযোগ নাই, কারণ দুনিয়ার অনেক ব্যস্ততা, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী এই সমস্ত বান্দাদের জন্য একটা সহজ করে দিছেন।
আল্লাহর নবী এই সমস্ত বান্দাদের জন্য একটা সহজ করে দিছেন।
কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবেন।
কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
দেখেন আমার আল্লাহ আপনার আমার প্রতি কত ইহসান করছেন, কত মায়া করছেন, কত দয়া করছেন।
দেখেন আমার আল্লাহ আপনার আমার প্রতি কত ইহসান করছেন, কত মায়া করছেন, কত দয়া করছেন।
এই কুল হুয়াল্লাহ সূরা আমরা প্রত্যেকেই পারি, কিন্তু আমরা ফজিলত না জানার কারণে আমরা তেলাওয়াত করি না, ঠিক কিনা বলেন?
এই কুল হুয়াল্লাহ সূরা আমরা প্রত্যেকেই পারি, কিন্তু আমরা ফজিলত না জানার কারণে আমরা তেলাওয়াত করি না, ঠিক কিনা বলেন?
এই কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়তে 1 মিনিট সময় লাগে না, কিন্তু 1 মিনিটের ভিতরেই আপনি 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব অর্জন করা সম্ভব, ঠিক কিনা?
এই সূরা তিনবার পড়তে 1 মিনিট সময় লাগে না, কিন্তু 1 মিনিটের ভিতরে আপনি 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব অর্জন করা সম্ভব।
জোরে বলেন, জোরে বলেন। সবাই আমরা একবার পড়ি, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই আমরা একবার পড়ি, আমার সাথে পড়েন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার আমার আমলনামার মধ্যে মাত্র 20 সেকেন্ড সময় লাগছে, কিন্তু ভাই এই সূরাটা তেলাওয়াত করার কারণে আল্লাহর নবী ঘোষণা করছেন, যারা আমরা তেলাওয়াত করছি, এটা পড়ছি, আপনার আমার সবার প্রতি আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবেন।
আপনার আমলনামার মধ্যে মাত্র 20 সেকেন্ড সময় লাগছে, কিন্তু এই সূরাটা তেলাওয়াত করার কারণে আল্লাহর নবী ঘোষণা করছেন, যারা আমরা তেলাওয়াত করছি, এটা পড়ছি, আপনার আমার সবার প্রতি আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র কোরআনের সূরাতুল ইখলাসের একটা ফজিলত, আল্লাহর নবী বলেন, কেউ যদি এই কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দেন।
এই জন্য পবিত্র কোরআনের সূরাতুল ইখলাসের একটা ফজিলত, আল্লাহর নবী বলেন, কেউ যদি এই কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন কত মায়া করছেন আল্লাহ।
দেখছেন কত মায়া করছেন আল্লাহ।
এজন্য আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
এজন্য আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
আমরা যদি কোরআন তেলাওয়াত যদি পড়তে পারি আলহামদুলিল্লাহ ভালো, যদি না পড়তে পারে কমপক্ষে এই আমলটুকু আমরা করবো তো ইনশাআল্লাহ।
আমরা যদি কোরআন তেলাওয়াত যদি পড়তে পারি আলহামদুলিল্লাহ ভালো, যদি না পড়তে পারে কমপক্ষে এই আমলটুকু আমরা করবো তো ইনশাআল্লাহ।
আমার বাড়িঘরের যে মা বোন আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারাও এটা আমল করবেন।
আমার বাড়ি ঘরের যে মা বোন আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারাও এটা আমল করবেন।
আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দিবেন।
আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে একবার কোরআন খতমের সওয়াব দিয়া দিবেন।
সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের দ্বিতীয় নাম্বার ফজিলত,
সূরাতুল ইখলাসের দ্বিতীয় নাম্বার
একবার
একবার
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহর নবীর সামনে গেছেন।
আল্লাহর সামনে গেছেন।
এমন সময় হযরত আবু যর গিফারি, শীতের সময়, এরকম সময়, ঠান্ডার সময় আমরা শরীরের মধ্যে অনেক সময় চাদর গায়ে দেই কি দেই না?
এমন সময় হযরত আবু যর গিফারি, শীতের সময়, এরকম সময়, ঠান্ডার সময়, আমরা শরীরের মধ্যে অনেক সময় চাদর গায়ে দেই কি দেই না?
ঠান্ডার সময় ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাদের শরীরের মধ্যে আমরা চাদর ব্যবহার করি যেন কিছুটা আরাম মিলে, ঠিক কিনা বলেন?
ঠান্ডার সময় ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাদের শরীরের মধ্যে আমরা চাদর ব্যবহার করি যেন কিছুটা আরাম মিলে, ঠিক কিনা বলেন?
হযরত আবু যর গিফারি আল্লাহর নবীর সামনে থেকে চাদর মুড়ি দিয়া সামনে দিয়া যাইছেন।
হযরত আবু যর গিফারি আল্লাহর নবীর সামনে থেকে চাদর মুড়ি দিয়া সামনে দিয়া যাইছেন।
আর এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে আসছেন।
আর এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে আসছেন।
আল্লাহর রাসূলের কাছে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারির সামনে কোথায় যাইতেছেন?
আল্লাহর রাসূলের কাছে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারির সামনে কোথায় যাইতেছেন?
আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন,
আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন,
ও আল্লাহর ফেরেশতা,
ও আল্লাহর ফেরেশতা,
তুমি তাকো আসমানে আর আমার সাহাবী তাকে জমিনে।
তুমি থাকো আসমানে আর আমার সাহাবী তাকে জমিনে।
তুমি আসমানে তাইকে আমার সাহাবী আবু যর গিফারিকে কিভাবে চিনো?
তুমি আসমানে তাইকে আমার সাহাবী আবু যর গিফারিকে
সুবহানাল্লাহ, জোরে বলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম,
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি একা শুধু চিনি না, আসমানের মধ্যে যত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ বানাইছেন, সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি একা শুধু চিনি না, আসমানের মধ্যে যত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ বানাইছেন, সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গিফারি।
হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদিম খায়রুল বাশার,
হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার,
হযরত আবু যর গিফারি খাদিম খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर।
হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি একা চিনি তাই নয়, আসমানের মধ্যে যত ফেরেশতা আল্লাহ বানাইছেন সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি একা চিনি তাই নয়, আসমানের মধ্যে যত ফেরেশতা আল্লাহ বানাইছেন, সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গিফারি।
আল্লাহু আকবার, জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল অত্যন্ত খুশি, হাই আমার সাহাবীকে শুধু দুনিয়ার মানুষ চিনে তাই নয়, আসমানের মধ্যে যত ফেরেশতা আল্লাহ বানাইছেন সমস্ত ফেরেশতা আমার সাহাবীকে চিনে।
আল্লাহ রাসূল খুশি, হাই হাই, আমার সাহাবীকে দুনিয়ার মানুষ চিনে তাই নয়, আসমানের মধ্যে যত ফেরেশতা আল্লাহ বানাইছেন সমস্ত ফেরেশতা আমার সাহাবীকে চিনে।
ও জিব্রাইল, আমার সাহাবী আবু যর গিফারি সে কি আমল করে যে আমলের কারণে আল্লাহ তার সম্মান বাড়ায়া দিবেন।
ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারি সে কি আমল করে যে আমলের কারণে আল্লাহ তার সম্মান বাড়ায়া দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিব্রাইল, আমার সাহাবীর এত মর্যাদা কিভাবে হইল?
আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিবরাইল, আমার সাহাবীর এত মর্যাদা কিভাবে হইল?
আপনি আমারে তো,
আপনি আমারে তো,
আপনাদের এলাকা হইলো কাউহানি গ্রাম, আপনি যদি বংশীগন্ডা বাজারে যান অনেকে চিনবে অনেকে চিনবে না, ঠিক কিনা বলেন?
আপনাদের এলাকা হইলো কাউহানি গ্রাম, আপনি যদি বংশীগন্ডা বাজারে যান অনেকে চিনবে অনেকে চিনবে না, ঠিক কিনা বলেন?
আর যদি ওইদিকে তাহেরপুর যান তাহলে তো এক দুইজনে চিনতে পারে, আর বাকি কেউ আপনি আমারে চিনত না।
আর যদি ওইদিকে তাহেরপুর যান তাহলে তো এক দুইজনে চিনতে পারে, আর বাকি কেউ আপনি আমারে চিনত না।
তাহলে দেখেন উনি একজন মানুষ, মানুষ হওয়ার পরেও দুনিয়ার মানুষ তো চিনেই, আসমানের ফেরেশতা পর্যন্ত ওই সাহাবীকে চিনে।
তাহলে দেখেন উনি একজন মানুষ, মানুষ হওয়ার পরেও দুনিয়ার মানুষ তো চিনেই, আসমানের ফেরেশতা পর্যন্ত ওই সাহাবীকে চিনে।
আল্লাহু আকবার। তাহলে ওই সাহাবীর মর্যাদা আল্লাহর কাছে কত দাম।
আল্লাহু আকবার। তাহলে ওই সাহাবীর মর্যাদা আল্লাহর কাছে কত দাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর ভিতরে দুইটা গুণ আছে, দুইটা গুণ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর ভিতরে দুইটা গুণ আছে, দুইটা গুণ।
কয়টা গুণ?
কয়টা গুণ?
আরো জোরে বলেন কয়টা গুণ?
আর কয়টা গুণ?
এই দুই গুণ যদি আপনার আমার ভিতরেও আনতে পারি, ওই সাহাবীর যেভাবে আল্লাহ তাআলা দাম বাড়ায় দিছেন, ওই আল্লাহ এখনো আছেন কি আছেন না?
এই দুই গুণ যদি আপনার আমার ভিতরে আনতে পারি, ওই সাহাবীর আল্লাহ তাআলা দাম বাড়ায় দিছেন, ওই আল্লাহ এখনো আছেন কি আছেন না?
আরো জোরে বলেন, আছেন কি আছেন না?
আরো জোরে বলেন, আছেন কি আছেন না?
ওই সাহাবী যে আমলের কারণে আল্লাহর কাছে এত দাম বাইড়ে গেছে, আপনি আমিও যদি ওই দুইটা গুণ অর্জন করতে পারি, ওই আল্লাহ আপনার আমার দামও বাড়ায়া দিতে পারে, ঠিক কিনা বলেন?
ওই সাহাবী যে আমলের কারণে আল্লাহর কাছে দাম বাইড়ে গেছে, আপনি আমিও যদি ওই দুইটা গুণ অর্জন করতে পারি, ওই আল্লাহ আপনার আমার দামও বাড়ায়া দিতে পারে, ঠিক কিনা বলেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার সাহাবীর ভিতরে দুইটা গুণ আছে, দুইটা গুণ আছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার সাহাবীর দুইটা গুণ আছে, দুইটা গুণ আছে।
এর মধ্যে একটা গুণ হইল,
এর মধ্যে একটা গুণ হইল,
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর একটা গুণ হইল লিসিগারি আলা নাফসিহি, আপনার সাহাবী আবু যর গিফারি সে নিজেকে সব চাইতে ছোট মনে করে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর একটা গুণ হইল লিসিগারি আলা নাফসিহি, আপনার সাহাবী আবু যর গিফারি সে নিজেকে সব চাইতে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। দেখেন, একজন সাহাবী হওয়ার পর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যাদের ঘোষণা আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
দেখেন, একজন সাহাবী হওয়ার পর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যাদের ঘোষণা আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে ঘোষণা করে দিবেন, আমি আমার সাহাবীদের প্রতি সন্তুষ্ট।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিবেন, আমি আমার সাহাবীদের প্রতি সন্তুষ্ট।
বলেন তো, আল্লাহ যদি কোনো মানুষের প্রতি সন্তুষ্ট থাকে, তার আর কোনো টেনশন আসেনি?
বলেন তো, আল্লাহ যদি কোনো মানুষের প্রতি সন্তুষ্ট থাকে, তার আর টেনশন আসেনি, আর কোনো টেনশন নাই।
আর কোনো টেনশন নাই। ওই সাহাবীর এর মধ্যে দুইটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো, হযরত আবু যর গিফারি সব চাইতে নিজেকে ছোট মনে করে, কিন্তু বর্তমান সময়ে এই গুণটা আমার ভিতরেও নাই, অনেক মানুষের ভিতরেও নাই।
ওই সাহাবীর এর মধ্যে দুইটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো হযরত আবু যর গিফারি সব চাইতে নিজেকে ছোট মনে করে, কিন্তু বর্তমান সময়ে এই গুণটা আমার ভিতরেও নাই, অনেক মানুষের ভিতরেও নাই।
কারণ আমরা এখন শুধু চাই মানুষের মধ্যে কিভাবে নিজেকে বড় বানানো যায়, ঠিক কিনা বলেন?
কারণ আমরা এখন শুধু চাই মানুষের মধ্যে কিভাবে নিজেকে বড় বানানো যায়, ঠিক কিনা বলেন?
আপনি আমি যদি একবার হজ করে ফেলি, আই আমার হজের গরমে আর রাস্তার মানুষ অবস্থা খারাপ, মসজিদের অবস্থা খারাপ, হাজী সাহেব মানুষ সবার আগে জায়গা দেওয়া লাগে, ঠিক কিনা বলেন?
আপনি আমি যদি একবার হজ করে ফেলি, আমার হজের গরমে আর রাস্তার মানুষ অবস্থা খারাপ, মসজিদের অবস্থা খারাপ, হাজী সাহেব মানুষ সবার আগে জায়গা দেওয়া লাগে, ঠিক কিনা বলেন?
আমি চেয়ারম্যান সাহেব মানুষ, আমি চেয়ারম্যান সাহেব, আমার মর্যাদা থাকবে বেশি, আমার চেয়ার থাকবে দামি দামি।
আমি চেয়ারম্যান সাহেব মানুষ, আমি চেয়ারম্যান সাহেব, আমার মর্যাদা থাকবে বেশি, আমার চেয়ার থাকবে দামি দামি।
না না ভাই, আপনি যতই ইবাদত করেন, আপনি যতই নিজেকে বড় মনে করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ।
না না ভাই, আপনি যতই ইবাদত করেন, যতই নিজেকে বড় মনে করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিজেকে নিজে ছোট মনে করে, ছোট মনে করে, আমি আল্লাহ ওই মানুষটারে, ওই বান্দাটাকে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বানায়া দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিজেকে ছোট মনে করে, ছোট মনে করে, আমি আল্লাহ ওই মানুষটারে, ওই বান্দাটাকে দুনিয়ার মধ্যে বানায়া আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আর যে নিজেকে নিজে বড় মনে করে, আমি তো এলাকার টাকাওয়ালা মানুষ, আমি তো হাজী সাহেব মানুষ, আমি তো এমপি সাহেব মানুষ, আমি তো চেয়ারম্যান সাহেব মানুষ, আমার তো অনেক জায়গা জমি আছে, এরকম ভাবে যে নিজেকে তাকাব্বুরি করে নিজেকে বড় মনে করে, আল্লাহ বলেন আমি এই দুনিয়ার মধ্যে সব চাইতে তারে ছোট বানায়া দেই, মানুষের কাছে তারে নিচু বানায়া দেই, ঠিক কিনা বলেন?
আর যে নিজেকে নিজে বড় মনে করে, আমি তো এলাকার টাকাওয়ালা মানুষ, আমি তো হাজী সাহেব মানুষ, আমি তো এমপি সাহেব মানুষ, আমি তো চেয়ারম্যান সাহেব মানুষ, আমার তো অনেক জায়গা জমি আছে, এরকম নিজেকে তাকাব্বুরি করে নিজেকে বড় মনে করে, আল্লাহ বলেন আমি এই দুনিয়ার মধ্যে সব চাইতে ছোট বানায়া দেই, মানুষের কাছে নিচু বানায়া দেই, ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ তাআলার কাছে বড় হইতে গেলে আল্লাহর নবী বলেন নিজেকে ছোট বানায়া দিতে হবে, নিজেকে ছোট বানাইতে হবে, বলতে হবে আমার কোনো আমল নাই, আমার কোনো ইবাদত নাই।
তাহলে আল্লাহ তাআলার কাছে বড় হইতে গেলে আল্লাহর নবী বলেন নিজেকে ছোট বানায়া দিতে হবে, নিজেকে নিজেকে ছোট বানাইতে হবে, বলতে হবে আমার কোনো আমল নাই, আমার কোনো ইবাদত নাই।
ইবাদত আপনি পড়বেন, পড়ার পরও বলতে হবে আমার মনে হয় ইবাদত নাই।
ইবাদত আপনি পড়বেন, পড়ার পর বলতে হবে আমার মনে হয় ইবাদত নাই।
কারণ এই গুণটা ছিল সাহাবায়ে কেরাম, তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নিজেকে বলতো, হায় যদি আল্লাহ আমাকে যদি সর্বপ্রথম যদি কোনো মানুষকে জাহান্নামের মধ্যে ঢুকাই, মনে হয় আমাকেই মনে ঢুকাইবে।
কারণ এই গুণটা ছিল সাহাবায়ে কেরাম, তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও নিজেকে বলতো, হায় যদি আল্লাহ আমাকে যদি সর্বপ্রথম মানুষকে জাহান্নামের মধ্যে ঢুকাই, মনে হয় আমাকেই আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। দেখেন তাদের ভিতরে কত ভয় ছিল, তাদেরকে নিজেকে কত ছোট মনে করছে, ঠিক কিনা বলেন?
দেখেন তাদের ভিতরে কত বই ছিল, তাদেরকে নিজেকে কত ছোট মনে করছে, ঠিক কিনা বলেন?
তারা নিজেকে নিজে ছোট বানানোর কারণে আল্লাহ তাদের দাম বাড়ায়া দিছে।
তারা নিজেকে নিজে ছোট বানানোর কারণে আল্লাহ দিছে।
এই জন্য শুধু দুনিয়ার মানুষ তাকে চিনে তা নয়, আবু যর গিফারি নিজেকে ছোট বানায়া দিছে, এই জন্য আল্লাহ তাআলা তার কত দাম বাড়াইছেন।
এই জন্য দুনিয়ার মানুষ তাকে চিনে তা নয়, আবু যর গিফারি নিজেকে ছোট বানায়া দিছে। এই জন্য আল্লাহ তাআলা তার কত দাম বাড়াইছেন।
আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা হযরত আবু যর গিফারিকে চিনে।
আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা হযরত আবু যর গিফারি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজরিন, এই আবু যর গিফারি উনার দাম কেমনে হইছে?
সম্মানিত হাজিরিন, এই আবু যর গিফারি ওনার দাম কেমনে হইছে?
এক নাম্বার গুণ, দুইটা গুণ বললাম, কয়টা গুণ মনে আসেনি?
এক নাম্বার বললাম, কয়টা গুণ মনে আসেনি?
এক নাম্বার গুণ হইল আবু যর গিফারি নিজেকে ছোট মনে করছে, এই জন্য আল্লাহ তার দাম বাড়াইয়া দিছে।
এক নাম্বার গুণ হইল আবু যর গিফারি নিজেকে ছোট মনে করছে, এই জন্য আল্লাহ তার দাম বাড়ায়া দিছে।
এখন আপনি আমিও যদি নিজেকে ছোট বানাইয়া দেই, ওই আল্লাহ এখনো আসেনি?
আপনি আমিও নিজেকে ছোট বানায়া দেই, ওই আল্লাহ এখনো আসেনি?
আসেনি?
আসেনি? আসেনি।
ওই আল্লাহ আপনার আমার দাম বাড়ায় দিবেন।
ওই আল্লাহ আপনার আমার দাম বাড়ায় দিবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দুই নাম্বার গুণ,
দুই নাম্বার গুণ,
হযরত আবু যর গিফারির দুই নাম্বার গুণ হলো
হযরত আবু যর গিফারির দুই নাম্বার গুণ হলো
লি কসরতে আলা সূরাতুল ইখলাস।
লি কসরতে আলা সূরাতুল ইখলাস।
হযরত আবু যর গিফারি সুযোগ পাইলেই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করত।
হযরত আবু যর গিফারি সুযোগ পাইলেই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করত।
একটা সেকেন্ডও উনি অযথা নষ্ট করতেন না।
একটা সেকেন্ড উনি অযথা নষ্ট করতেন না।
উনি সুযোগ পাইলেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
উনি সুযোগ পাইলেই তেলাওয়াত করতেন।
ভাই, কিন্তু আজকে আমরা এমন হয়ে গেছি, সুযোগ পাইলেই খালি গল্প গুজব।
ভাই, আজকে আমরা এমন হয়ে গেছি, সুযোগ পাইলেই গুজব গুজব।
আমার সময়টা কিভাবে যায় আমি নিজেও বলতে পারি না, ঠিক কিনা বলেন?
আমার সময়টা কিভাবে যায় আমি নিজেও বলতে পারি না, ঠিক কিনা বলেন?
ঘন্টার ঘন্টা, দিনকে দিন একটা দোকান পাটে বসলে দেখবেন অমুকের সমালোচনা, অমুকের বদনাম, অমুকের দোষ, এইগুলা বলতে বলতে ঘন্টার ঘন্টা কাটায়া দেই।
ঘন্টা ঘন্টা দিনকে দিন একটা দোকান পাটে বসলে দেখবেন সমালোচনা, অমুকের বদনাম, এইগুলা বলতে বলতে ঘন্টার ঘন্টা কাটায়া দেয়, কিন্তু আমার যে কত বদনাম আছে, আমার যে কত দোষ আছে, এইগুলো আমরা দেখি না, ঠিক কিনা বলেন?
কিন্তু আমার যে কত বদনাম আছে, আমার যে কত দোষ আছে, এইগুলা আমরা দেখি না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই অন্যের বদনাম করে কোনো লাভ নাই।
এই জন্য ভাই অন্যের বদনাম করে কোনো লাভ নাই।
আমার কি আমল আছে, আমার কি দোষ আছে, এইগুলো আগে দেখার দরকার, ঠিক কিনা?
আমার কি আমল আছে, আমার কি দোষ আছে, এইগুলো আগে দেখার দরকার, ঠিক কিনা?
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
এই জন্য ভাই এই দোকানপাটে বসে গল্প গুজব করে সময়টাকে নষ্ট না করে ওই আবু যর গিফারির মতো যদি সময়টাকে আমরা কাজে লাগাই, সূরাতুল ইখলাস যদি বেশি বেশি তেলাওয়াত করে, হযরত আবু যর গিফারি উনি সুযোগ পাইলে সূরাতুল ইখলাস পড়তেন, বাড়ি থেকে মসজিদে যাইতেন, 5 মিনিট যত মিনিট সময় লাগতেন ওই সময়টা উনি সূরাতুল ইখলাস পড়ে পড়ে মসজিদে যাইতেন।
এই জন্য ভাই এই দোকানপাটে বসে গল্প গুজব করে সময়টাকে নষ্ট না করে ওই আবু যর গিফারির মতো যদি সময়টাকে আমরা কাজে লাগাই, সূরাতুল ইখলাস যদি বেশি বেশি তেলাওয়াত করে, হযরত আবু যর গিফারি উনি সুযোগ পাইলে সূরাতুল ইখলাস পড়তেন, বাড়ি থেকে মসজিদে যাইতেন, 5 মিনিট সময় লাগতেন, ওই সময়টা উনি সূরাতুল ইখলাস পড়ে পড়ে মসজিদে যাইতেন, আবার মসজিদ থেকে যখন বাড়িতে আসতেন, আবার সূরাতুল ইখলাস পড়ে পড়ে উনি বাড়িতে আসতেন, সূরাতুল ইখলাস পড়ে পড়ে বাড়িতে আসতেন।
আবার মসজিদ থেকে যখন বাড়িতে আসতেন, আবার সূরাতুল ইখলাস পড়ে পড়ে উনি বাড়িতে আসতেন, সূরাতুল ইখলাস পড়ে পড়ে বাড়িতে আসতেন। উনি যখন বাজার ঘাটে যাইতেন, রাস্তার মধ্যে সূরাতুল ইখলাস পড়ে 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 বাজারে যাইতেন।
উনি যখন বাজার ঘাটে যাইতেন, রাস্তার মধ্যে সূরাতুল ইখলাস পড়ে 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 বাজারে যাইতেন, আবার বাজার থেকে যখন রিটার্ন বাড়িতে আসতেন, আবার সূরাতুল ইখলাস উনি তেলাওয়াত করতেন।
আবার বাজার থেকে যখন রিটার্ন বাড়িতে আসতেন, আবার সূরাতুল ইখলাস উনি তেলাওয়াত করতেন। হযরত আবু যর গিফারির এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে।
হযরত আবু যর গিফারি এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে।
মুফাসসিরিনে কেরাম বলেন, এরকম সূরাতুল ইখলাস আর কোন সাহাবী তেলাওয়াত করে নাই।
মুফাসসিরিনে কেরাম বলেন, এরকম সূরাতুল ইখলাস আর সাহাবী তেলাওয়াত করে নাই।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
এই জন্য আমার আল্লাহ হযরত আবু যর গিফারির দাম দুনিয়ার মানুষের চাইতে সব চাইতে দাম বাড়ায়া দিছেন।
এই জন্য আল্লাহ হযরত আবু যর গিফারির দাম দুনিয়ার মানুষের চাইতে সব চাইতে দাম বাড়ায়া
সুবহানাল্লাহ। তাহলে ভাই আপনি আমি সময়টা যদি এই যে এখান থেকে বাজারে যাই, যে রাস্তাঘাট দেখলাম অবস্থা, আল্লাহু আকবার, এগুলো তো যদি নতুন কোন ড্রাইভার আসে ডাইরেক্ট গাঙ্গ, ডাইরেক্ট দেখছেন না যে রাস্তা, এরপরে মাঝখানে আসলাম, দেখা যাক এদিকেও নাই নদী, এদিকেও খাল, মাঝখানে একটা যদি একটা মোটরসাইকেলের রাস্তা এদিক সেদিক পানির মধ্যে, ঠিক কিনা বলেন?
তাহলে আপনি আমি সময়টা যদি এই যে এখান থেকে বাজারে যাই, যে রাস্তাঘাট দেখলাম এগুলো তো যদি নতুন কোন ড্রাইভার আসে দেখছেন না যে রাস্তা, এরপরে মাঝখানে আসলাম, এদিকেও নাই নদী, এদিকেও খাল, মাঝখানে একটা যদি একটা মোটরসাইকেলের রাস্তা এদিক পানির মধ্যে, ঠিক কিনা বলেন?
এই যে এতদূর রাস্তা, এই রাস্তাটা আমরা অনেক সময় দুইজনে আমরা গফ করতে করতে বাজারে যাই, আবার কথা বলতে বলতে বাড়িতে আসি, ঠিক কিনা বলেন?
এই যে এত দূর রাস্তা, এই রাস্তাটা আমরা অনেক সময় দুইজনে আমরা করতে করতে বাজারে যাই, আবার কথা বলতে বলতে বাড়িতে আসি, ঠিক কিনা বলেন?
এই সময়টাও যদি আমি কোনো কথা না বলে সূরাতুল ইখলাস পড়তে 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 যাই, গুনাহ হবে না সওয়াব হবে?
এই সময়টাও যদি কোনো কথা না বলে সূরাতুল ইখলাস পড়তে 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 যাই, গুনাহ হবে না সওয়াব হবে?
আরো জোরে বলেন, গুনাহ হবে না সওয়াব হবে?
আরো জোরে বলেন, গুনাহ হবে না?
তাহলে যেই আবু যর গিফারির দুইটা গুণ, একটা গুণ হইল উনি নিজেকে ছোট মনে করছে, এই জন্য আল্লাহ তার দাম বাড়ায়া দিছে।
তাহলে যেই আবু যর গিফারির দুইটা গুণ, একটা গুণ হইল উনি নিজেকে ছোট মনে করছে, এই জন্য আল্লাহ তার দাম বাড়ায়া দিছে।
দ্বিতীয় নাম্বার গুণ হলো সূরাতুল ইখলাস এত পরিমাণে পড়ছে যে সময় পাইলেই সময়টাকে অযথা নষ্ট না করে আবু যর গিফারি সময়টাকে কাজে লাগাইছেন।
দ্বিতীয় নম্বর গুণ হলো সূরাতুল ইখলাস এত পরিমাণে পড়ছে, সময় পাইলেই সময়টাকে অযথা নষ্ট না করে আবু যর গিফারি সময়টাকে কাজে লাগাইছেন।
এজন্য ভাই আপনি আমিও যদি ওই সময়টারে কাজে লাগাই, যেই আল্লাহ আবু যর গিফারির দাম বাড়াইয়া দিছেন, ওই আল্লাহ আপনার আমারও দাম বাড়াইতে পারেন কি পারেন না?
এজন্য ভাই আপনি আমিও যদি ওই সময়টারে কাজে লাগাই, যেই আল্লাহ আবু যর গিফারির দাম বাড়ায়া দিছেন, ওই আল্লাহ আপনার আমারও দাম বাড়াইতে পারেন কি পারেন না?